একদম ফাঁকা ট্রেনে বসে মার খুশি আর ধরে না, বলছে যে এত ফাঁকা ট্রেন আমি এর আগে কখনো দেখিনি। তো ভাবলাম যে মায়ের তাহলে এই খুশির মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখি। সকাল 7:07-এর শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেন ধরতে গিয়ে স্টেশনে পৌঁছে দেখলাম যে ট্রেনটা সকাল 7:07 নয়, ছিল রাত 7:07। তবে এহেন ঠিক কাজের জন্য মা দেখলাম আমায় কিছুই তেমন বলল না, বলল তাহলে শিয়ালদা থেকে দমদম হয়ে মেট্রো ধরে দক্ষিণেশ্বর চলে যাই চল। হয়তো এই ভুলটা না করলে এরকমভাবে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য দমদম থেকে এরকম ফাঁকা মেট্রো ধরা আমাদের হতো না। দক্ষিণেশ্বর নেমে টোটো করে মাকে নিয়ে আশ্রমে পৌঁছে গেছিলাম। কোলাহল থেকে দূরে চারপাশে শুধু বাতাসে নড়া পাতার শব্দ আর পাখির ডাক। শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। মার দেখা দেখি আমিও সবুজ ঘাসের ওপরে এসে বসলাম। আপন মনে পা নাড়াতে নাড়াতে মায়ের সাথে কত কী যে গল্প করেছি তা নিজেরও এখন আর খেয়াল নেই। বিকেলবেলায় আশ্রম থেকে দক্ষিণেশ্বর মন্দিরে মাকে নিয়ে চলে গিয়েছিলাম। অনেক দিন পর দক্ষিণেশ্বর আসায় মন্দির প্রাঙ্গণে বেশ কিছু পরিবর্তন নজরে পড়ল। তবে আজও এই মন্দির প্রাঙ্গণে পা রাখলেই শান্তিতে মন প্রাণ জুড়িয়ে যায়।
বেশি ভিড় না থাকায় খুব সুন্দরভাবেই মায়ের সাথে মায়ের দর্শন হলো। শিবের দ্বাদশ মন্দির ঘুরে আসার পর চলে এসেছিলাম পেছনে গঙ্গার ঘাটে। এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।